নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে একটি পাত্রে রয়েছে আলু, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। আজকে করব আলু পোস্ত ভাপা। আলু পোস্ত তো খেয়েছেন, ভাপা কোনো দিন খেয়েছেন? না খেয়ে থাকলে এই রেসিপিটি ট্রাই করবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে আলু আর পেঁয়াজটাকে কেটে নেব। আলুর স্কিনটাকে পরিষ্কার করে নিয়েছি, পেঁয়াজের খোসাটাকে পরিষ্কার করে নিয়েছি। এবার আলুটাকে কেটে নেব, লম্বা করে কেটে নেব। এবার আলুটাকে লম্বা লম্বা করে কেটে নেব। এইভাবে সমস্ত আলুকে কেটে নেব। সমস্ত আলুকে কেটে নিয়েছি। এবার একটি পাত্রে তুলে নেব। এবার পেঁয়াজগুলোকে কেটে নেব। একটু পাতলা পাতলা করে কেটে নেব পেঁয়াজগুলোকে। এইভাবে আর একটা পেঁয়াজকে কেটে নেব। দুটো কাঁচা লঙ্কাকে কুচি করে নেব ছোট ছোট করে। এবারে একটা মিক্সির জার নিয়েছি, এখানে টু টেবিল স্পুন পোস্ত নিয়েছি। প্রথমে শুকনো ঘুরিয়ে নেব, তারপর জল দিয়ে পেস্ট করে নেব। পোস্তটাকে গুঁড়ো করে নিয়েছি, এবার জল দিয়ে পেস্ট করে নেব। পোস্তটাকে পেস্ট করে নিয়েছি। এবারে একটা টিফিন কৌটো নিয়েছি, আলুগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো পেঁয়াজ কুচি, বেশ খানিকটা পেঁয়াজ দেবো। আর যে কাঁচা লঙ্কাটাকে কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো, সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো, এটা অপশনাল, দিতেও পারেন নাও পারেন। আর দিয়ে দেবো হাফ টিস্পুন কালো জিরে। যে পোস্তটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। একটু পোস্ত ধুয়ে, মানে জারটা ধুয়ে জলটা দেব। আর সামান্য একটুখানি চিনি দেব স্বাদকে একটু ব্যালেন্স করার জন্য, সামান্য কয়েক দানা দিয়ে দেবো সর্ষের তেল। ভালো করে মেখে নেব সমস্ত কিছু। ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার উপর থেকে তিনটে চেরা কাঁচা লঙ্কা দেবো সুন্দর একটা ফ্লেভারের জন্য। এবার ঢাকা দিয়ে দেবো। কড়াইতে পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। এবার টিফিন কৌটোটা এর উপরে দিয়ে দেবো। দিয়ে একটা ভারী জিনিস দিয়ে দেবো। আর ঢাকা দিয়ে কুড়ি থেকে পঁচিশ মিনিট হতে দেব, কেন কি আলু আছে, আলুটা সিদ্ধ হতে সময় নেবে। প্রায় কুড়ি মিনিট হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখতে পাচ্ছেন জল একদম শুকিয়ে গেছে, একদমই নেই। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। এখন টিফিন কৌটোটা প্রচণ্ড গরম, ঠান্ডা করে নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। ঢাকনাটা খুলে দেখে নেব। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। একটা আলুর টুকরো দেখাচ্ছি যে কতটা সুন্দর সুসিদ্ধ হয়ে গেছে। এবার একটি বাটিতে নিয়ে আমি পরিবেশন করে দেখাবো। এবার আমি একটি বাটিতে সার্ভ করে দেব। আলু পোস্ত খেয়েছেন, ভাপা পোস্ত একবার বানিয়ে খেয়ে দেখবেন, স্বাদ মুখে লেগে থাকবে, এতটাই ভালো লাগে খেতে।
তৈরি হয়ে গেল আজকের রেসিপি ভাপা আলু পোস্ত। গরম গরম ভাতের সাথে পরিবেশন করবেন, সাথে ডাল, ডাল তো অবশ্যই থাকবে, আর লেবু লঙ্কা। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।